না, আমি যখন মালগুলো আনবার যাই, বেটারে কি আমার চেহারা দিয়ে মাল দেয়? ওরাও তো টেহা টেহা করে। ওরা মাল দেওয়ার আগে ক্যালকুলেটর গুতা গুতা কয়, ভাই এত হয়েছে দেন। 2 টাকা কম হইলে পরে কয়, ভাই এক প্যাকেট সিগারেট রাখি থুয়ে যান।
ওই বই তো এটা লেনদেন আর হলো কাস্টমারের লেনদেন।
আর তুমি কইতাছো এত টেহা টেহা করো কে? টেহা টেহা যদি না করি তাহলে তোমার ব্যবসা চাঙ্গে উঠবো।
এই যে মেসের গোলাপান, এই তো মেসের গোলাপান বেসলা।
হ্যাঁ, আমি এমনি বেচালার, আমার হিসাবে এখন 2 টাকা 3 টাকার বেশি দেওয়া উচিত তখন, কারণ আমি খুব কষ্টের মধ্যে আছি। আমি যখন রাত 2টা দোকান বন্ধ করি, দোকানের মধ্যে ঘুমাই, আমার পাশে তো কেউ থাকো না তখন। তুমি তো তাও বাসায় গেলে বউ পোলাপান কাপড় পাও।
ভাই তোর অজুহাত কত?
আমার অজুহাত এটাই। হ্যাঁ, তোরা বুঝো যদি না বুঝোস তাহলে তো আমার কিছু করণীয় নাই।
কেন ভিডিও লেটেস্ট
এক প্যাকেট সিগারেট বেচলে লাভ হয় কয়টা? 6 টাকা।
আমার লাগে দায়িত্ব
একটা স্টার যদি জায়গা তাহলে চালান জায়গা,
মোবাইল কি হইলো শোনেন, ফোন আসার সময় আলো আসে না, অনেকক্ষণ পরে আলো আসে।
এটা তো সবারই বোঝা উচিত।
ওই লাইট আছে।